অভিজ্ঞতা ছাড়া কি লাভজনক ব্যবসা শুরু করা সম্ভব? এই প্রশ্নটা শুনলেই কিন্তু অনেকে বলবেন, না, এটা তো প্রায় অসম্ভব। কিন্তু আজকের এই আলোচনায় আমরা দেখব, সঠিক ধারণা আর পরিকল্পনা থাকলে অভিজ্ঞতা ছাড়াই কিন্তু সফল হওয়া যায়। আমার তো কোনো অভিজ্ঞতাই নেই, আমি কি ব্যবসা করতে পারব? এই প্রশ্নটা মনে হয় কম বেশি সবার মনেই উকি দেয়। আর এই ভয়টা, এই আত্মবিশ্বাসের অভাবটাই কিন্তু অনেককে পিছিয়ে দেয়। কিন্তু আসল উত্তরটা কি জানেন? হ্যাঁ, অবশ্যই সম্ভব। দেখুন, ব্যাপারটা খুব সহজ। অভিজ্ঞতা কিন্তু আকাশ থেকে পড়ে না, তাই না? কাজ করতে করতেই এটা তৈরি হয়। এই কথাটা মাথায় রাখা খুব জরুরি। কাজ শুরু করে দিলেই দেখবেন অভিজ্ঞতা আপনার সঙ্গী হয়ে গেছে। তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? ব্যবসা শুরু করতে কিন্তু অভিজ্ঞতার চেয়েও বেশি দরকারি হলো মাত্র তিনটা জিনিস। কি কি? পুঁজি, সাহস আর নতুন কিছু শেখার মন মানসিকতা। এই তিনটাই হলো সফল হওয়ার আসল চাবিকাঠি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। আমরা মোট দশটা ব্যবসার আইডিয়া দেখব, যেগুলো কয়েকটি ভাগে সাজানো আছে, আর সবশেষে জানব প্রথম পদক্ষেপটা কি হওয়া উচিত। তো প্রথমেই আমরা কথা বলবো এমন কিছু ব্যবসা নিয়ে যা মানুষের একেবারে প্রতিদিনের প্রয়োজনের সাথে জড়িত, মানে এগুলোর চাহিদা কিন্তু বছর জুড়েই থাকে। আমাদের প্রথম আইডিয়াটা হলো প্যাকেজিংয়ের ব্যবসা। ব্যাপারটা কিন্তু খুবই সহজ। ধরুন পাইকারি বাজার থেকে মশলা, চাল বা ডাল কিনলেন, এরপর সেগুলোকে বাড়িতে সুন্দর করে ছোট ছোট প্যাকেটে ভরলেন, তারপর বাজারে গিয়ে একটু লাভে বিক্রি করলেন। এখানে মূল খেলাটা কিন্তু প্যাকেজিংয়ের। সাধারণ একটা জিনিসকেও সুন্দর প্যাকেজিং দিয়ে আরও আকর্ষণীয় করে তোলা যায়। দুই নম্বরে আছে ফাস্টফুডের দোকান। এখন অনেকেই হয়তো ভাবছেন, আরে আমি তো রান্না করতেই পারি না। এখানেই আসল মজাটা। আপনাকে তো রাঁধুনি হতে হবে না। আপনার কাজ হলো পুঁজি দিয়ে একজন ভালো কারিগরকে নিয়োগ দেওয়া, আর আপনি নিজে ক্যাশ কাউন্টারে বসে ব্যবসা সবকিছু শিখে নেবেন। মানে আপনি হবেন ম্যানেজার, রাঁধুনি নন। তিন নম্বরে আছে সবজি বা মাছের ব্যবসা। এটার মডেলটাও কিন্তু বেশ সহজ। একদম ভোরে আড়ত বা পাইকারি বাজার থেকে তাজা সবজি বা মাছ কিনলেন, আর তারপর সারাদিন ধরে সেগুলো খুচরা দামে বিক্রি করলেন। এই যে প্রতিদিন কেনা বেচা, এর মধ্য দিয়েই কিন্তু আপনার অভিজ্ঞতা বাড়তে থাকবে। এরপর চার নম্বরে আছে শরবত বা জুসের দোকান। এটা শুরু করতে কিন্তু খুব বেশি টাকার দরকার হয় না। একটা লেবু চিপার মেশিন, সাথে চিনি, লবণ আর একটা ভালো জায়গা, ব্যাস এটুকুই যথেষ্ট। ছোট একটা উদ্যোগ হলেও এটা কিন্তু বেশ লাভজনক হতে পারে। আচ্ছা, এবার আমরা এমন কিছু ব্যবসার দিকে নজর দেব যেগুলো মোবাইল, মানে যেখানে পণ্য নিজেই ক্রেতার কাছে পৌঁছে যায়। পাঁচ নম্বর আইডিয়াটা হলো ফুটপাতে বা কোনো হাটে বসে বিক্রিকিনি করা। যেমন ধরুন লুঙ্গি, গামছা বা বাচ্চাদের জামাকাপড়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? পাইকারি আপনাকে বলে দেবে কোনটা কি দামে বেচতে হবে বা কোন সাইজটা বেশি চলে। আর বিক্রির হিসেব রাখার জন্য প্রাইস ট্যাগের ওপর নিজের মতো করে একটা কোড বা চিহ্ন ব্যবহার করতে পারেন, যেটা শুধু আপনিই বুঝবেন।
ছয় নম্বর আইডিয়াটা হলো একটা ভ্রাম্যমাণ মুদি দোকান। ভাবুন তো, একটা ভ্যানে ডাল, জিরা, লবণ, সাবানের গুঁড়ো, শ্যাম্পুর মতো সব নিত্য প্রয়োজনীয় জিনিস সাজানো। পাইকারি দামে কিনে সেগুলো নিয়ে আপনি নিজেই বিভিন্ন পাড়া মহল্লায় চলে যাবেন। মানে দোকানটাই ক্রেতার বাড়ির দরজায় পৌঁছে যাবে। সাত নম্বরে আছে মৌসুমি ফলের ব্যবসা। সারা বছর ধরে আয় করার জন্য এটা কিন্তু দারুণ একটা উপায়। যেমন ধরুন, গরমের সময় আম, বর্ষাকালে পেয়ারা, আবার অন্য মৌসুমে বাজারে যে ফলের চাহিদা বেশি সেটাই বিক্রি করলেন। মানে বাজারের সাথে তাল মিলিয়ে চলাই হল এখানে মূল কৌশল। এবার আসা যাক আমাদের শেষ ক্যাটাগরিতে। এখানে আমরা ছোটখাটো খামার আর কিছু সার্ভিস ভিত্তিক ব্যবসার আইডিয়া নিয়ে কথা বলবো। আট নম্বর আইডিয়াটা হলো ছোট পরিসরে একটা খামার করা। শুরুতেই কিন্তু বিশাল কিছু করার দরকার নেই। হয়তো পঞ্চাশটা মুরগির বাচ্চা বা দুটো গরু দিয়ে শুরু করলেন। খামারটা যেমন বাড়বে, তার সাথে সাথে আপনার অভিজ্ঞতাও বাড়বে। এতে ঝুঁকিও কম, আবার শেখার সুযোগও অনেক বেশি। নয় নম্বরে আছে মোবাইল রিচার্জ আর টাকা পয়সা লেনদেনের ব্যবসা। এটার জন্য কিন্তু কোনো অভিজ্ঞতারই দরকার পড়ে না। বিকাশ বা গ্রামীণ ফোনের মতো কোম্পানিগুলোই আপনাকে মাত্র বিশ মিনিটের একটা ট্রেনিং দিয়ে দেবে। এখানে আসল যে জিনিসটা দরকার সেটা হলো পুঁজি। আর আমাদের দশ নম্বর অর্থাৎ শেষ আইডিয়াটা হলো গাছের চারা বিক্রি করা। এখানে একটা খুব সাধারণ ভুল ধারণা আছে যে নিজের নার্সারি থাকতে হবে। একদমই না। আপনার নিজের নার্সারির কোনো দরকারই নেই। আপনার কাজ হলো বড় কোনো নার্সারি থেকে চারা কিনে এনে বিভিন্ন জায়গায় সেগুলো বিক্রি করা। মানে আপনি এখানে একজন রিসেলার হিসেবে কাজ করছেন। তো এই দশটা আইডিয়া তো আমরা দেখলাম, কিন্তু এখন আসবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা। এই আইডিয়াগুলোকে বাস্তবে নিয়ে আসার জন্য প্রথম পদক্ষেপটা কি হবে? এই যে দশটা আইডিয়া নিয়ে আমরা কথা বললাম, এগুলো কিন্তু প্রমাণ করে যে অভিজ্ঞতা ছাড়াও ব্যবসা শুরু করার অনেক ভালো ভালো পথ আছে। এখন শুধু দরকার নিজের জন্য সঠিক পথটা বেছে নেওয়া। এই উদাহরণটা কিন্তু অসাধারণ। কাউকে যদি গায়ক হতে হয়, তাকে তো ভাঙা গলা নিয়েই গানটা শুরু করতে হয়, তাই না? ঠিক সেভাবেই ব্যবসায়ী হতে হলে ছোট করে হলেও ব্যবসাটা শুরু করে দিতে হবে। ওই প্রথম পদক্ষেপটাই কিন্তু সবচেয়ে জরুরি। তাহলে পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়াল? সফল উদ্যোক্তা হওয়ার পথে আগের অভিজ্ঞতা বা বড় কোনো ট্রেনিং থাকাটা কিন্তু কোনো বাধাই না। আসলে যা দরকার তা হলো শেখার আগ্রহ, সাহস আর পুঁজি। এটাই হলো একজন উদ্যোক্তার আসল হাতিয়ার। এখন শেষ প্রশ্নটা হলো, এই যে দশটা আইডিয়া নিয়ে কথা হলো, এর মধ্যে কোনটা আপনার যাত্রার শুরু হতে পারে? একটু ভাবুন, পরিকল্পনা করুন আর সাহস করে প্রথম পাটা ফেলুন। কারণ মনে রাখবেন, অভিজ্ঞতা কিন্তু কাজ করতেই তৈরি হয়।